হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকের রেসিপি মাছের মাথা দিয়ে ছ্যাঁচড়া চচ্চড়ি। প্রায় সমস্ত অনুষ্ঠান বাড়িতেই মধ্যাহ্নভোজনে এই ছ্যাঁচড়া চচ্চড়ির রেসিপি কিন্তু থাকে। আর এই ছ্যাঁচড়া চচ্চড়ি ভাতের সাথে খেতে কিন্তু সত্যিই দারুণ লাগে। ছ্যাঁচড়া চচ্চড়ির জন্য লাগছে পুঁই শাক, কুমড়ো, বরবটি, আলু, শিম, মূলো, বেগুন, পটল, ঝিঙে, টমেটো। সমস্ত সবজি আমি কেটে নিয়েছি। দুটো মাঝারি সাইজে পেঁয়াজ কেটে রেখেছি। লাগছে কাঁচা লঙ্কা, রসুন, শুকনো লঙ্কা, আদা। মাছের মাথা নুন হলুদ দিয়ে তেলে আমি ভেজে তুলে রেখেছি। গ্যাস অন করে একটি কড়াই বসিয়ে দিয়েছি। এতে আমি কিছুটা পরিমাণ জল দিয়ে পুঁই শাকটা এই জলে এক থেকে দেড় মিনিট ভাপিয়ে চাপা দিয়ে আমি এটা জল ঝরিয়ে রেখে দেবো। গ্যাস অন করে আমি একটি কড়াই বসিয়ে দিয়েছি। এতে কিছুটা পরিমাণ সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেল গরম হতে আমি এই তেলে ঝিঙে বাদ দিয়ে সমস্ত সবজিগুলোই এক এক করে লাল লাল করে ভেজে তুলে নেব। পটলটা আমি সমস্ত সবজি ভাজার শেষেই ভাজবো, কারণ পটল ভাজলে তেলটা কালো হয়ে যায়, তাই পটল আমি সব শেষেই ভাজবো। সবজি সমস্ত ভাজা হয়ে গেছে। আমি সবজি ভাজার তেলেই এক চা চামচ পাঁচ ফোড়ন, দুটো তেজপাতা, তিনটে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম। দিয়ে পেঁয়াজ কুচিটা এই তেলে দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে এই পেঁয়াজ কুচিটা আমি একটু লাল লাল হওয়া পর্যন্ত ভাজবো। এই সময় আমি রসুন বাটাটা দিলাম না। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হলে আমি রসুনটা এই পেঁয়াজের মধ্যে দিয়ে রসুনের কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত এটা খুব ভালো করে আমি ভাজা ভাজা করে নেব, নাড়াচাড়া করে। টমেটো আমি কেটে রেখেছিলাম লম্বা লম্বা করে, টমেটোটা দিয়ে দিলাম। টমেটোটা একটু ভাজা হলে আমি এর মধ্যে একটু লবণ দিয়ে দিচ্ছি। এই লবণটা দিলে টমেটোটা ভালো কুক হয়ে যায়। একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে আমি এই সময় ঝিঙেটা দিয়ে দিচ্ছি। ঝিঙেটাও ভালো করে আমি একটু ভাজা ভাজা করে নেব। কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, আপনারা আপনাদের স্বাদ মতো ঝালটা দেবেন। দিয়ে দিলাম আদা বাটা, দিচ্ছি শুকনো লঙ্কা গুঁড়ো আর হলুদ গুঁড়ো। মশলা কষানোর সময় আমি কিন্তু আর জল দিলাম না আলাদা করে, কারণ টমেটো আর ঝিঙে থেকে যে জল বেরিয়েছে তাতেই আমি মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছি। মাছের মাথাটা দিয়ে দিচ্ছি। দিয়ে মাছের মাথার সাথে এই মশলাটা খুব ভালো করে আমি কষিয়ে নেব।
মশলা থেকে তেল ছেড়ে গেছে। এই সময় আমি ভেজে রাখা সবজিগুলো এক এক করে সব এই মশলার মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে এই মশলার সাথে আমি এই সবজিগুলো মিশিয়ে দিচ্ছি। সবজিগুলো মশলার সাথে খুব ভালো করে মিশে গেছে। এই সময় আমি একটু জল দিয়ে দিচ্ছি। দিয়ে আমি সেদ্ধ করে রাখা যে পুঁই শাক সেটা এর মধ্যে দিয়ে নাড়াচাড়া করে একটু ঢাকা দিয়ে এক থেকে দেড় মিনিট আমি এটা রান্না করে নেব। তরকারিতে নুন দিয়ে নাড়াচাড়া করে ঢাকা দিতে তরকারি থেকে জল বেরিয়েছে, তাই এতে আর বেশি জল আমি দেব না। এক টেবিল চামচ জল দিলাম। দিয়ে আমি মিছরি একটু এই তরকারিতে দিয়ে দিয়েছি মিষ্টির স্বাদ আনার জন্য। যেহেতু আমরা চিনি খাই না, তাই যে কোনো কিছুতে মিষ্টির স্বাদ আনতে আমি এই মিছরি ব্যবহার করি। ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে তিন মিনিট রান্না করার পর আমি ঢাকা খুলে এটা ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। সমস্ত সবজিও সেদ্ধ হয়ে গেছে আর তরকারির জলও অনেকটা শুকিয়ে গেছে। যেহেতু এই তরকারি ঠান্ডা হলে তরকারি থেকে জল ছাড়ে আর সেটা দেখতেও ভালো লাগে না, তাই যাতে এই তরকারিটা একটু গা মাখা মাখা হয় আর তরকারি ঠান্ডা হলে জল না ছাড়ে, তাই এই ময়দাটা আমি ব্যবহার করলাম। ভালো করে ময়দাটা তরকারির সাথে আমি নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এই সময় একটু গরম মশলা গুঁড়োও দিতে পারেন, তবে আমি আর গরম মশলা গুঁড়ো দিলাম না। তরকারি হয়ে গেছে, চলুন আপনাদের এটা আমি সার্ভ করে দেখাই।